সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজ আমাদের স্টুডেন্ট ফ্রান্ডের যে ছাত্ররা যারা আজ যে শুরু করেছে আগামী দিন বলতে পারি দু হাজার আগে আমরা ভাঙড় বিধানসভায় ভাঙড় মহাবিদ্যালয়ে আমরা এই ঝান্ডা টাঙিয়ে দেখাবো আমরা টাঙানোর দিন যাব তারপর মাস কি এক বছর সময় দেব এই স্টুডেন্ট এই আলাদিন রেজাউল্লাহ যেভাবে চালাবে কিভাবে চালাচ্ছে এদের দুর্নীতি এরা কিভাবে কলেজটাকে চালাচ্ছে সেই জন্য আর একবার দেখতে যাব এর ভিতরে যদি কোনো অসামাজিক কাজ হয় বা সামাজিক কাজ কারবার হয় এদেরকে পেদাতে যাব আমরা আমরাই ঠিক করবো এদেরকে আমরা এরকম নেতৃত্ব তৈরি করব লাগাম থাকবে আমাদের লাগাম থাকবে আমাদের হাতে নেতৃত্ব আমরা তৈরি করব কিন্তু লাগামটা থাকবে আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকি ভাই জানেরা যাতে রাত বারোটা পর্যন্ত না কলেজ ক্যাম্পাস খোলা থাকে না প্রত্যেকদিন দিন প্রতিনিয়ত কলেজে এই টিএমসি প্রোগ্রাম হয় কলেজের ভিতরে কলেজে খালি অনলি পড়াশোনা পড়াশোনার এডুকেশন ওটাই কলেজে ভাঙড় মহাবিদ্যালয়ের মধ্যে হবে পার্বত আমরা চাই নর্সাস্তিদিগি যে স্বপ্ন দেখেছে সেই স্বপ্ন বুড়ো করতে চাই সোনার সুন্দর ভাঙর করতে চাই এই ভাঙরকে টোটাল পশ্চিম বাংলার চমানে দেখতে চাই শ্রেষ্ঠ বলে দেখাতে চাই ছেড়ে দেয় নাকি হ্যাঁ নর্স আস্তেদি কি এসে গিয়েছে ভাইজা নিশাক নাকি আমরা সবাইকে ভাইজানকে সারা দন জানাই আমি হয়তো বক্তব্য একটু হয়তো দিতে চাই কিন্তু স্লোগান দেওয়া আমার থেকে হয় না স্লোগান দেওয়া আমাদের লোক আছে স্টুডেন্ট ফান্ড ওরা স্লোগান দেয় ফুলটা নিয়ে যাও ফুলটা এখানে ফুলটা আছে আমাদের ছেলেদেরকে বলবো তো ভয় পাওয়ার কোনো জায়গা নেই আর ভয় পাওয়ার কোনো কারণ নেই আমাদের স্টুডেন্টরা যখন এই মাঠের পারমিশন নিতে গিয়েছিল হয়তো ওরা একটা ছোট্ট ভুল করেছিল ছ থেকে সাতশো পারমিশন নিয়েছিল কালকে যখন এই খবরটা আমার কানে যায় আমি বলেছিলাম না ছ থেকে সাতশো না দশ হাজার মানুষ ম্যাক্সিমামে শঙ্কর বাজারে উপস্থিত হবে হবে তো আমরা পারি আমাদের টাকা লাগে না আমাদের পয়সা লাগে না এই নশাস্তির দিকে নামটাই যথেষ্ট তাই তো পারবো তো শুনে রাখো আপনি যতই বলেন না কেন আর ঝাই খাওয়ান না কেন যতটাই সাহস দেন না কেন ভাঙরে আইএসএফ এ রোকার কারো ক্ষমতা নেই আর হবে না পারবে না তুমি পারবে না আমরা আচ্ছা আচ্ছা সার যেখানে জব্দ করে দিতে পারি তুমি তো দক্ষিণ দিকের জিনিস এই উত্তরের হাওয়া ঘুরবে দক্ষিণে এইভাবে ডায়মন্ড আমরা পার হয়ে যাবে যাবে তো খালি সময়ের অপেক্ষা করো সব জিনিসের একটা সময় থাকে সেই সময় যখন আসবে তোমাকেও এইখান থেকে দৌড়াতে হবে ভাঙর বাসে পার্টি আপনারা যে যাই করেন না কেন আমার কিছু আমাদের যায় আসে না কেন বারবার বলে কথা বড় বলতে হয় আপনারা বলুন আমরা সহ্য করব কিন্তু ভাড়াটিয়া পেলিয়ার প্লেয়ার এনে বলবেন এটা আমরা সহ্য করব না নাইজেরিয়া প্লেয়ার ভাড়া দিয়া খেলে